মোবাইল তো ব্যবহার করেন ঠিকই, এই মোবাইলের কাজ জানে কয়জনে বলেন? মোবাইল ব্যবহার করতে গেলে কিন্তু ছোটখাটো সমস্যা হইতেই পারে। ছোটখাটো সমস্যা হলেই কিন্তু সার্ভিসিং এর দোকানে দৌড়াইয়া চলে যায়। এখন কিছু ভদ্র মেকানিক্স আছে, ছোটখাটো বিষয়ের জন্য লম্বা একটা বিল আপনারা ধরাই দেয়, ঠিক না? এখন থেকে ভাই আপনার মোবাইলের সমস্যাটা আপনি নিজেই যাচাই করতে পারবেন, আপনার মোবাইলটার মধ্যে আসলে হইছেটা কি। আমি মনে করি আজকের এই ভিডিওটা প্রত্যেকটা ব্যক্তির জন্য খুবই প্রয়োজন, কারণ অনেকেই কিন্তু পুরাতন ফোন কিনেন। যদি এই প্রসেসগুলো আপনার জানা থাকে আপনি নিজেই কিন্তু যাচাই করতে পারবেন এই মোবাইলটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা, কোথায় কোথায় সমস্যা আছে নিজেই কিন্তু জানতে পারবেন, মেকানিক্সের কাছে যাইতে হবে না। তো আসেন কাজগুলো শিখে আসি। আমি মূল ভিডিওতে চলে আসলাম। যে মোবাইলটা যাচাই করতে চান যে মোবাইলটার মধ্যে সমস্যা আছে কিনা, ওই ফোনটার মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। যেমন আমি এই মোবাইলটা যাচাই করব এই মোবাইলটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা, ছোটখাটো সমস্যা। তো এখান থেকে সোজা গুগল প্লে স্টোরে চলে আসবো। যেই মোবাইলটা যাচাই করতে চান ওই মোবাইলটার মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। তো সোজা সার্চ বক্সে চলে আসবেন, গুগল প্লে স্টোরে এসে সার্চ বক্সে এখানে লিখতে হবে ডিভাইস ইনফো। আমি এখানে লিখে দিলাম ডিভাইস ইনফো। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে, ঠিক আছে? তো আমি ইনস্টল করে রেখেছি আগে থেকে। ওপেনে চলে আসবেন। কিভাবে যাচাই করবেন প্রসেস গুলো দেখাই দিচ্ছি। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু ফোনের অল ডিটেলস চলে আসবে। এই মোবাইলটার অল ডিটেলস এখানে পাবেন। র্যাম কত, তারপর হচ্ছে কত জিবি র্যাম ফ্রি আছে, কত পার্সেন্ট র্যাম বুকিং হয়ে গেছে, সবকিছু এখানে দেখতে পারবেন। ডিভাইসের সিস্টেমে টাচ করলে কিন্তু মডেল নাম্বার, এই মোবাইলের ডিটেলস চলে আসবে। তো এগুলো কিন্তু ফোনের অ্যাবাউটের মধ্যেও থাকে, ঠিক না? আমরা দেখবো একটা ফোনের ব্যাটারি হেলথ। এখান থেকে কি করবেন, ব্যাটারিতে চলে আসবেন। ব্যাটারিতে আসার সাথে সাথে দেখুন আমি ব্যাটারিতে টাচ করলাম, এই মোবাইলের ব্যাটারি হেলথ চলে আসবে। এই যে দেখুন এইখানে লেখা আছে গুড, মানে কি ভালো। হেলথ মানে কিন্তু স্বাস্থ্য, মানে এই ব্যাটারির স্বাস্থ্যটা ভালো। যদি ব্যাড লেখা থাকতো এই ব্যাটারির স্বাস্থ্যটা খারাপ থাকতো, ঠিক না? পার্সেন্টেজ লেখা থাকবে। তো এই মোবাইলের ব্যাটারিটা ভালো এর জন্য গুড লেখা। এরকম ভাবে যাচাই করবেন। এখানে কিন্তু অনেক ধরনের সেটিংস আছে মোবাইলটাকে যাচাই করার জন্য। সবগুলো দেখাইলে আধা ঘন্টা হয়ে যাবে। আমি অ্যাট্রাকটিভ বিষয়গুলো দেখাই দেই, তারপরে আপনারা ঠিক এরকম ভাবে যাচাই করতে পারবেন। সর্বশেষ চলে আসবেন, এইখানে দেখুন টেস্ট লেখা আছে, আপনারা টেস্টের উপরে টাচ করবেন। টেস্টের উপরে টাচ করার দেওয়ার সাথে সাথে অটোমেটিক টেস্ট লেখা আছে। আমরা ম্যানুয়ালি টেস্ট করব। এইখানে লেখা আছে ডিসপ্লে। ডিসপ্লেটা কিভাবে যাচাই করবেন যে ডিসপ্লের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় থিম দিয়ে রাখলে অথবা ওয়ালপেপার দিয়ে রাখলে কিন্তু ডিসপ্লে বোঝা যায় না ডিসপ্লের মধ্যে কোনো দাগ মাগ আছে কিনা। এখানে ডিসপ্লের উপরে ট্যাপ দিবেন, তারপর এখান থেকে নেক্সটে চলে আসবেন। আমি নেক্সটে চলে আসবো। নেক্সটে আসার সাথে সাথে একদম ব্ল্যাক হয়ে যাবে, মানে কালো হয়ে যাবে। একবার টাচ করবেন একটা আঙ্গুল দিয়ে, দেখুন হোয়াইট হয়ে গেল, মানে সাদা হয়ে গেল। আর একবার টাচ করবেন, দেখুন লাল হয়ে গেল। ঠিক এরকম ভাবে যদি এক কালার হয়ে যায় তখন কিন্তু খুব সহজেই আপনি বুঝতে পারবেন ডিসপ্লের মধ্যে ওই দিকটা দাগ আছে, এই দিকটা দাগ আছে, ঠিক না? এখন এই দেখুন কোনো ধরনের দাগ নেই ডিসপ্লের মধ্যে। আমি আবার টাচ করব, গ্রিন হয়ে গেল। আবার টাচ করবো, এই দেখুন এরকম ভাবে যদি এক কালার হয় তাহলে কিন্তু সহজে বোঝা যায় এই দেখুন ডিসপ্লের মধ্যে কোনো সমস্যা নাই, তার মানে হচ্ছে ডিসপ্লে ওকে আছে। আমরা এখান থেকে ইএস এ টাচ করে দিব। তারপর আমরা যাচাই করব টাচ, এখান থেকে অপশনটাতে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে খুব সহজে মোবাইলের টাচটাকে আপনি যাচাই করতে পারবেন যে মোবাইলের টাচটা ভালো কাজ করে কিনা। এর জন্য কি করতে হবে, এইখানে আসার সাথে সাথেও কিন্তু কালো হয়ে যাবে। দুইটা আঙ্গুল দিয়ে স্ক্রিনটার উপর এরকম ভাবে ট্যাপ দিবেন, এই দেখুন। তারপর এরকম ভাবে নাড়াচাড়া করবেন, ফুল স্ক্রিন কাজ করে কিনা। এই দেখুন টাচের মধ্যে কোনো সমস্যা নাই। তারপর তিনটা আঙ্গুল দিয়ে দেখবেন, এই দেখুন তিনটা আঙ্গুল দিয়ে দেখলাম, এখানেও কিন্তু সমস্যা খুঁজে পাই নাই। তার মানে হচ্ছে এই মোবাইলের স্ক্রিন টাচটাও খুব ভালো। তো এখান থেকে আমরা ইএস এ টাচ করে দিব। তারপরেও কিন্তু এখানে দেখুন ফ্ল্যাশ লাইট, তারপর হচ্ছে লাউড স্পিকার, মাইক্রোফোন, ইয়ারফোন, সবকিছু কিন্তু এখান থেকে খুব সহজে যাচাই করতে পারবেন। আমি সবগুলো দেখালে বললাম না ভিডিওটা আধা ঘন্টা হয়ে যাবে। আপনারা এরকম ভাবে খুঁজে খুঁজে দেখে নেবেন আপনার কোন জিনিসটা যাচাই করার দরকার, ঠিক এরকম ভাবে যাচাই করতে পারবেন মোবাইলটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি মনে হয় উপকার হয়েছে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।